গায়ের ভিতর থেকে জুব্বা খুলে ফেলে দেওয়া হলো। ইমাম ইবনু কাসির আল বেদায়া আবার নেহার মধ্যে লেখেন, আহলে বাইত রসুলের পবিত্র দেহ মোবারক ধুলার মধ্যে শুয়াইয়া ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো। আপনারা জানেন যুদ্ধের ঘোড়াগুলির পায়ের নিচে লোহার খুর থাকে, এই পা গুলি দিয়ে তারা দৌড়ায়, খুরের নিচে লোহা থাকে যাতে খুর ভেঙে না যায়, মুসকে না যায়, ফেটে না যায়। ইমাম হুসাইনকে কারবালার ধুলাবালির মধ্যে শুয়াইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আওলাদের রসুলের দেহ মুবারকের উপর দিয়ে দাবড়াইতে লাগলো। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে পবিত্র জেসেম মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল। ঠিক তখনই হযরত যায়নব রাদিয়াল্লাহু আনহা দৌড়ায় যাইয়া ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকাইয়া হযরত যায়নব কেঁদে কেঁদে প্রিয় নবীজিকে ডাকতেছিলেন, ইয়া মুহাম্মাদাহু, ইয়া মুহাম্মাদা, ইয়া রাসূলুল্লাহ। নানা জান, আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার উম্মতেরা কেমন ব্যবহার করতেছে। কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের পবিত্র দেহতে ছড়িয়ে দিচ্ছে। যারা কাঁদলে তুমি নানা ঘুমাও নাই, যারা না খাইলে তুমি নানা খাও নাই। ঠিক একই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হেরেমে বাইতুল্লাহ শরীফে আসরের নামাজ পড়ে উনি কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে গেলেন। খুব অল্প সময়ের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে তিনি দেখতেছেন আমার পেয়ারা নবীজির হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, প্রিয় নবীজির চুল দাড়ি মুবারকে এলোমেলো, জুব্বা মুবারকের মধ্যে ধুলাবালি লাগানো। আল্লাহ নবীজি কেঁদে কেঁদে মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছিলেন। ইবনে আব্বাস কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহি, জীবনে কোনোদিন আপনাকে এরকম ধুলাবালি যুক্ত কখনো দেখি নাই গুরু।
চুল দাড়ি মুবারক গুলি এলোমেলো গো নবীজি, বিষণ্ণ চেহারা আপনার কোনোদিন আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? আপনি মক্কার দিকে দৌড়ায় আসেন কেন? কি হয়েছে আপনার? নবী বলবেন কি আপনার আজ কি হয়েছে, দয়া করে বলবেন কি? ঠিক তখনই নবী আমার দিকে বলেন, ইবনে আব্বাস, মক্কা নগরে খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইন আর দুনিয়াতে নাই। আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি আমি তার পাশেই ছিলাম, তার আর তার সাথীদের রক্তগুলি হাতের মধ্যে নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি, খবর দাও আমার হুসাইন আর নাই। আমি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি তার পাশেই ছিলাম। ইমাম ইবনু কাসির হাদিস খানা লিখে লেখেন, এটা বড় শক্ত মজবুত সনদের হাদিস, বড়ই মজবুত হাদিস। আল্লাহর নবীজি শাহাদাতের পরে ইমাম হুসাইনের শাহাদাতের সময় নবীজি তার পাশেই ছিলেন, আর তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে তিনি যাচ্ছেন, সাথীদের রক্তগুলি নিয়ে যাচ্ছেন। এই হাদিস থেকে বুঝতে পারি গো, ও আল্লাহর ওলি গাউসে মাইজ ভান্ডারী রহমাতুল্লাহ আশিকানেরা, আওলাদে রসুলের মুহিব্বিনেরা, আজকে আপনারা শুনে যান, এখান থেকে আমরা জানতে পারি আশিকে রসুলের ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে তার কবরে তার মৌতে রাহমাতুল্লিল আলামিন এসে তার মৃত্যুটাকে এবং তার জানাজা, তার মৌত, তার কবরটাকে উজালা বানায়া যায়। এই কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস আছে না নাই? এ সবজ গম্বদ ওয়ালে मंजूर दुआ कहूना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा मैं कब्र अंधेरी में, घबराऊंगा जब तन्हा इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुम बात को लिल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार आता करना। सलातु या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह, सलातुन या रसूल अल्लाह अलैकुम। নবী আমার বললেন, আল হাসান ওয়াল হুসাইন ইবনা মুস্তাদরিক আলা মুস্তাদরিক হাকিম লিসসাহিহাইন। আল্লামা ইমাম হাকিম হাদিস কানা লিখেছেন, ইমাম যাহাবী আত-তালখিস হাদিসকে সহিহ বলেছেন। প্রিয় নবী বললেন, আমার হাসান আর হুসাইন আমার দুইজন বংশধর, সবার বংশ হয় ছেলে থেকে, আমার প্রিয় নবীর বংশ হয়েছে কন্যা সন্তান থেকে। হাসান ওয়াল হুসাইন ইবনা আমার দুইটা বংশধর, আমার এরা আওলাদ। শোনো আমার উম্মতরা, মান আহাব্বাহুমা, তাদেরকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীকেই তারা ভালোবাসবে। ওয়া মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসবে, আহাব্বাহুল্লাহ, সে আল্লাহকে ভালোবাসবে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আখেরি সালাম ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। আখেরি সালাম লন, আখেরি সালাম লন, ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নয়া শিব ফিরে, আর নয়া শিব ফিরে, ওহে নানা জান, ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। মোকদ্দমায় গেলাম না, সময় কম, সরাসরি আলোচনার মধ্যে চলে গেলাম। আমার বিষয় হচ্ছে হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মর্যাদা।